কাপলদের জন্য one of the best place this rock garden. কিন্তু আমার তো ভাই কেউ নেই, আমি একাই আমার কাপল, আমি একাই আমার সব। জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসছে। হ্যালো আম্মা, কি সুন্দর অরিজিনাল, পুরো অরিজিনাল। কতগুলো কাঠ লাকড়ি মাথায় বেঁধে নিয়েছে, আর এক কাপড়ের পোশাক, জাস্ট কি সুন্দর। अभी अंदर जा सकते हो सर? ये कुत्ता काटेगा तो नहीं ना? जाने के लिए टिकट फिकट नहीं लगता ना? कितना? 40 रुपये। फोन पे हो जाएगा। টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে 1টা, আবার বিকেল 3টে থেকে 6টা। এই হচ্ছে ticket counter, 40 rupees per head. তো আগে পেটা করে নিই। তো this is ticket counter. আমার কাছে যেহেতু ক্যাশ ছিল না, তো এখানে ফোনপেতে আমি পে আউট করলাম। এখন রিসিপ্টটা নেব আর ঢুকবো, দেখবো কী দেখার আছে। Thank you sir. টিকিটটার বিষয়ে আমি একটু পরে আসছি। তো ফার্স্ট অফ অল গেট দিয়ে এন্ট্রি করলাম। আর এইখানে জাস্ট এই পাথরটা দেখুন, এটা কিন্তু অ্যাকুরেট একটা পাথর, একটা সুন্দর নৌকার মতো বানানো। এখানে সিসিটিভি রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, খুব কড়া নিরাপত্তা। দুটো ডিওজি সাহেব রয়েছে এন্ট্রান্স গেটে, যেটা ঢোকার সময় ভেউ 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 শুরু করে দিয়েছিল। তো এইটা হচ্ছে ভিতরে একটা concrete building, 1 floor, 2 floor, 3, 4 ফ্লোরে। এইটাকে সুন্দর করে সবুজ গ্রিনারি কোনো লতাপাতা দিয়ে কভারেজ করা ছিল। এই মুহূর্তে কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছে, বাট দৃশ্যটা অসাধারণ। যেহেতু এখন মেঘলা ওয়েদার, খুব বেশি ভালো লাগছে না। আর ও ভাই কি দেখবো এখানে, জাস্ট এখান থেকে সাগরের ঢেউ আর এই অসাধারণ দৃশ্য। 40 টাকা আমার বিফলে যায়নি। তবে আমি টিকিটের ব্যাপারটা আমি পরে আসছি। এখানে রয়েছে চার চারটি বক, আর এইখানে দেখুন পাথর কেটে সুন্দর একটি ডিজাইন করে কিছু একটা করা। এইগুলো সব কিন্তু বিয়ার বাটল, কাচের বিয়ার বাটল দিয়ে গাঁথনি করা, সুন্দর একটা থিম লাগছে। এটা হচ্ছে অ্যাকোরিয়াম পয়েন্ট। ও ভাই দেখুন সুন্দর, এই একটা, ওইখানে একটা, জানি না আর আছে কিনা এদিকে। ও হো, এদিকেও রয়েছে। এই যে দেখুন হাতে গোনা কয়েকটি ফিশ রয়েছে। বাকি এই যে দৃশ্যটা দেখুন, ওইখানে একটা ডলফিনের মূর্তি করা রয়েছে পাথর খোদাই করে। আর এইগুলো সব কিন্তু স্টোনের কাজ, এক একটা বড় বড় পাথর। এর মধ্যে ঢোকার মুখে দুই দিকে যে ব্যারিকেশন করা রয়েছে, এগুলো কিন্তু কাঠ, সব কাঠের গুঁড়ি কেটে কেটে এভাবে করা। এই ঢুকছি কাঠের গেট ভেদ করে, দেখুন এটা সম্পূর্ণ কাঠের স্ট্রাকচার। আস্তে আস্তে ঝাউ গাছ দিয়ে সুন্দর করে গেটটা করা। থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। তো সেই জগৎটাকেই দেখতে কিন্তু এই মুহূর্তে বেরিয়ে পড়েছি। এইখানে দেখুন, এই যে দারুণ দারুণ বৃদ্ধ বৃদ্ধা বৃদ্ধ নয়, বৃদ্ধা বৃদ্ধা যে বয়স্ক মহিলারা, কি সুন্দর মনে হচ্ছে হুবহু হুবহু একদম অরিজিনাল। এইবারে টিকিটের বিষয়টা আমি আসি। দেখুন টিকিটটা হচ্ছে 8/2024, এই যে ডেটটা 8/2024, বাট আজকের ডেটটা কিন্তু এখানে কুটুস করে ছেড়ে দিয়েছে। ঠিক আছে, সমস্যা নেই, এটা উনি টাকাটা ঘাপলা করলো, যে টিকিট কাউন্টারে যে রয়েছে সে ঘাপলা করলো, বাট আমার তো এন্ট্রান্স পারমিশন মিলে গেল। হ্যাঁ, কুম্বি কমিউনিটি, এটা হচ্ছে একটা গোষ্ঠী, কুম্বি কমিউনিটি। এই দেখুন উনি হচ্ছে কৃষিকাজে ব্যস্ত রয়েছে। আর কুম্বি কমিউনিটির মানুষেরা কীভাবে জীবনযাপন করেন সেই সম্পূর্ণ চিত্রগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাদের বসত বাড়ি ঠিক এরকমই হয়। আর এই দেখুন তাদের সন্তানাদির লালন পালন, তাদের অ্যাকচুয়ালি তাদের যে কর্ম, তাদের যে জীবনযাপন সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। আর এই দেখুন এটা মেবি কিছু একটা খাচ্ছে, বাট কি খাচ্ছে I don't know. দেখুন কি সুন্দর চেহারা, মিষ্টি হাসি মুখ। এই দেখুন কুকুরটা দেখুন, এক হাত জিভ বেরিয়ে গেছে, কৃষিকাজ করছে, চাষবাস করছে। এটা হচ্ছে তাদের যে ট্রেডিশন, তাদের যে সংস্কৃতি, তাদের যেটাকে লোকাল সংস্কৃতি যেটা, সেটা কিন্তু সুন্দর করে তুলে ধরা হয়েছে। দেখুন এই যে আদিবাসী সাঁওতালি যে সুন্দর তাদের ট্রেডিশন, সেইগুলো সব কিন্তু এখানে তুলে ধরা হয়েছে দেখুন। আর আমার ঠিক পিছনে এই দিকটাতে রয়েছে সমুদ্র, সমুদ্রের ঢেউ, প্রবল গর্জন। এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি চালু হয়ে গেল। আর এই দেখুন তাদের বসত বাড়ির একটা সুন্দর দৃশ্য। কৃষক তার দুটো বলদকে নিয়ে মাঠে ছুটেছেন দেখুন। আর বৃষ্টি কিন্তু এখন অঝরে ঝরছে। এগুলো হচ্ছে গাউলি কমিউনিটি, মানে যেটাকে আমরা বলি গোয়ালা, সে গোয়ালা কমিউনিটি অ্যাকচুয়ালি গাউলি কমিউনিটি, মানে যারা মেষ পালক, যারা গরু পালক, যারা দুধের ব্যবসা করে তাদেরকে বলা হয়। এটা হচ্ছে কিন্তু সেই তাড়ি বিক্রি করতে ছুটেছে, তালের তাড়ি। দুই হাতে দুটো মটকা, মানে কলসিতে তালের তাড়ি বা এই জাতীয় কিছু। ইনি হচ্ছে এই মহিষটাকে চড়াতে নিয়ে যাচ্ছে। মহিষটা দেখুন জাস্ট মনে হচ্ছে অরিজিনাল। ইনি হচ্ছে জ্যাকেটটা জাস্ট অসাধারণ, বাছুরটা দেখুন। আর এইগুলো হচ্ছে পাহাড়ে জঙ্গলে যে জঙ্গলি তাদের খাবার টাবার, সেই সমস্ত খাবার টাবার নিয়ে মহিলা ছুটেছে। এইখানে দেখুন একটা সুন্দর আঁচিল রয়েছে, সেলুট। গোয়ালি গোষ্ঠীর তাদের ট্রেডিশন, এই যে দেখুন নৃত্যকলা পরিবেশন করছেন, একই রকম পোশাক, সুন্দর। বাট এখন তো বৃষ্টি ভাই অঝরে ঝরছে, আমি কোথায় পালাবো, এই দিকটাতেই পালাই। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটা ছাউনির নিচে, একটা ঘরের নিচেই। বাট এখন কিন্তু প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে দেখুন, অঝোরে বৃষ্টি, মানে পুরো চারিদিকে সাদা হয়ে গেছে। আর সাগরের পাড়ে কিন্তু এরকমটাই হয়, যখন তখন বৃষ্টি নামতে পারে। এই যে গোয়ালা গোষ্ঠী, কুম্ভি গোষ্ঠী, তারা কিন্তু এই অঝোর বৃষ্টিতেও কিন্তু ভিজছে দেখুন। তবে একটা কথা বলবো যে 40 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকলাম, অ্যাকচুয়ালি ফ্রড আমার সাথে হয়নি, মানে তিনি টাকাটা মেরে দিয়েছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার ঢোকার পারমিশন আমি পেয়ে গেছি। তো এবার কথা হচ্ছে যে এর মধ্যে ঢুকে কিন্তু আমার লস হয়নি, 40 টাকা আমার বিফলে যায়নি, দেখার মতো অনেক কিছু পেয়ে গেছি, সুন্দর একটি কন্টেন্ট পেলাম, আপনাদের উপহার দিতে পারবো। বাকি বৃষ্টিতে একটু হোল্ড হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময়ের এখানে খুব সমস্যা। কারণ এই মুহূর্তে আমি রয়েছি মারগাঁও থেকে 40 কিলোমিটার কর্ণাটকের দিকে, মারগাঁও থেকে 40 কিলোমিটার কর্ণাটকের দিকে রবীন্দ্রনাথ টেগোর বিচে। এইখানে রয়েছে কুমরি মারাঠি কমিউনিটি, মেবি যে আমরা যেটাকে কুমোর বলি, কুমোর যারা মাটির জিনিসপত্র তৈরি করে তাদেরকে মেবি কুমড়ি বলা হয়। দেখুন কি সুন্দর, মানে হুবহু আঞ্চলিক যে সংস্কৃতিগুলো সেগুলো কিন্তু হুবহু তুলে ধরা হয়েছে। একটি কুকুর, আর এই যে বস্তা মাথায় দিয়ে বর্ষার সময় যেভাবে আমরা চলাফেরা করি, আমরা যারা গ্রাম্য পরিবেশের আঞ্চলিক লোকজন আছি তারা কিন্তু সেই সমস্ত চিত্রপট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে হাসালা কমিউনিটি, হাসালা কমিউনিটি। আর এই কমিউনিটির মানুষ ভারতবর্ষের ঠিক কোথায় কোথায় রয়েছে, এই যে রেড মার্কিং করে দেখুন সেখানে সেখানে কিন্তু দেওয়া রয়েছে। এটাও দেখুন একটা সুন্দর কাটারি দা, আর হচ্ছে বস্তা মাথায় দিয়ে বাজারে একটা ব্যাগ। তারা কিন্তু স্বামী স্ত্রী দুইজনে সুন্দর একটা দৃশ্য ছুটেছে মাঠের দিকে। কোথায় ছুটেছে অ্যাকচুয়ালি I don't know. এ হচ্ছে গোন্ডা কমিউনিটি, মশলা তৈরি করছে, মশলা কুটছে হামানদিস্তা দিয়ে, আর উনি কিছু একটা তৈরি করছে হাতে। এনারা এই যে মাস্ক পরে, মুখোশ পরে, তাদের যে ট্রেডিশন যে পোশাক, সেই পোশাক পরে এই দেখুন সুন্দর নৃত্য পরিবেশন করছে। তাদের উৎসব আমোদে তারা মেতে উঠেছে। আর দেখতে কিন্তু হুবহু দূর থেকে একদম অরিজিনাল। চোখটা জাস্ট দেখুন অরিজিনাল ভাই, অরিজিনাল। তো ডাকু লাগছে তোকে। তুই ভাই এখানে একা একা কি করছিস? ঘাস পরিষ্কার। এটা হলো একসাঙ্গা কমিউনিটি, একসাঙ্গা গোষ্ঠী। দেখুন কি সুন্দর, যে আমাদের পুরুলিয়ার যে ছৌ নাচ, অনেকটা কিন্তু সেই ছৌ নাচের মতো। ওইদিকে খোল করতাল মাদল সব বাজছে, আর এনারা নৃত্য পরিবেশন করছেন। জাস্ট চুলটা দেখুন মহিলার, ও সত্যি চেহারাটা অসাধারণ, জাস্ট প্রেমে পড়ে গেলাম সত্যি, কি সুন্দর লাগছে। বাট বৃষ্টিটা এখন আরও জোরে বেড়ে গেছে, আমাকে আবার একটু শেডের নিচেই আশ্রয় নিতে হবে। Rock Garden তো রক গার্ডেনই ভাই, this is rock garden. Rock করছি একা একা পুরো এই গার্ডেনের মধ্যে, জাস্ট টুরিস্ট হিসাবে আমি একাই। এই যে লাল বাঁশ, তার মাঝখানে একটা অ্যাকোরেট স্টোন, কি সুন্দর করা। বাঁশটা আপনাদের দেখাতে চাই, বাঁশটা দেখুন ভাই, ডিজাইনটা দেখুন, ডিজাইন, বাঁশের কঞ্চিগুলো দেখুন, দেখেছেন কি মুকরি কমিউনিটি, মুকরি, কি সুন্দর হেয়ার কাটিং। ও আর কুপনি পড়া, ল্যাঙ্গট পড়া। এখানে একটি রয়েছে পাতকুয়ো, ভদ্রমহিলা কুয়ো থেকে জল তুলছে। তো সেই জল তোলার যে ইকুইপমেন্টসগুলো সেগুলো কিন্তু নেই। আর জাস্ট অসাধারণ লাগছে ভাই, কি বলবো, এদের প্রত্যেককে দেখে সত্যি আমি প্রেমে পড়ে যাচ্ছি। এটা হচ্ছে ওনাদের বসত বাড়ি, বসত ঘরের যে সুন্দর দৃশ্য, কি সুন্দর। Hello hello hello. আর এই মহিলাটিকে দেখুন, জাস্ট চামড়া গুটিয়ে গেছে। হ্যালো আম্মা। তো চলুন, এইদিকে একটা কমিউনিটি রয়েছে, আর এইগুলো সব কাজু গাছ। এখানে আর কিছু পান না পান, কাজু গাছ ম্যাক্সিমাম জায়গায় পাবেন, নারকেল গাছ পাবেন, আর বিচের দিকে তো ঝাউ গাছ তো আপনি পাবেনই পাবেন। ডোংরি কমিউনিটি, তো এই কমিউনিটিটা কর্ণাটকে আমি যখন ছিলাম মান্ঠালা, তো তখন আমি ডোংরি কমিউনিটির মধ্যে অনেকদিন সময় কাটিয়েছি। এরা হচ্ছে এক জায়গায় স্থির কিন্তু থাকে না, তীর ধনুক দিয়ে শিকার করে, মানে পাখি পক্ষর যা পায় তাই খাই শিকার করে। আর অ্যাকচুয়ালি বাঞ্জারা টাইপের এরা, যাযাবর, তো এদেরকে ডোংরি বলা হয়। এই যে গাধার পিঠে চড়িয়ে তাদের মালপত্র সব নিয়ে তারা এক স্থান থেকে অন্য স্থানে এইভাবেই কিন্তু জীবনযাপন করে। গাধাটা দেখুন জাস্ট এতগুলো বোঝা বয়ে, তারপরে একটা ছোট্ট কন্যা শিশু, কি সুন্দর দৃশ্য। আর এই স্ট্যাচুটা জাস্ট না দেখে আর পারছি না। দেখুন কি ভালোবাসা, একেই বলে, একেই বলে জীবন, একেই বলে সংসার। আর জাস্ট এই দিকটাতে শো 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 আওয়াজ, বৃষ্টি অঝরে এখনও ঝরছে, কি বলবো, অসাধারণ দৃশ্য। হ্যালো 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 ভাই ভাই, এদিকে সুন্দর করে গার্ডেনিং মতো করা রয়েছে। তো যারা ঘুরতে আসবে, দেখতে আসবে, তারা নিরিবিলিতে যাতে বসে সময় কাটাতে পারে। আর এইখানটাতে রয়েছে একটা সুন্দর বসার জন্য জায়গা করা, বাট এই বৃষ্টির মধ্যে এখন কে ভাই আসবে এখানে? তো কাপলদের জন্য one of the best place this rock garden, সত্যি অসাধারণ অসাধারণ। কিন্তু আমার তো ভাই কেউ নেই, আমি একাই আমার কাপল, আমি একাই আমার সব। ওই যে গেট, ওখান দিয়ে ঢুকে ওই দিক দিয়ে হয়ে ঘুরে সমস্ত কিছু দর্শন করে। আর এখানে একটা কমিউনিটি রয়েছে, এটাকে দেখবো, দেখে বাইরে চলে যাব। যে ফিশিং কমিউনিটি, যারা মাছ ধরে মাছ সমুদ্রে, তাদেরকে দর্শন করব। এটা হচ্ছে হালাকি কমিউনিটি, হালাকি কমিউনিটি। কি সুন্দর বয়স্ক মহিলা, ইয়াং মহিলা, তারা নাচ করছে। আর জাস্ট মানে এই বডি শেপগুলো দেখলে আপনি সত্যি আপনিও প্রেমে পড়ে যাবেন। এই যে মশলা করার যে সুন্দর দৃশ্য, ও হো। এখানে রয়েছে একটি মুরগি, তাদের যে পোশাক পরিচ্ছদ, তাদের যে জুয়েলারি সংস্কৃতি, সমস্ত কিছু কিন্তু তুলে ধরা হয়েছে। এর মধ্যে তাদের যে ব্যবহারিক আসবাবপত্র, ব্যবহারিক পাত্র, বাসনকোসন, বাট এর ভিতরে ঢোকা কি ঠিক হবে? ওইখানে একটা বড় সাইজের মুরগি, মোরগ, ওটা অ্যাজিল মোরগ। আর বাকি তাদের সব পাত্র, ওই যে বটি, সুন্দর ঘর। আর এই আম্মা এখানে হচ্ছে আপনার জাতা দিয়ে কিছু একটা পিষছে। আর এটা হচ্ছে রন্ধনশালা, রান্নাঘর। হ্যালো হ্যালো আম্মা, হ্যালো। পায়ে বাঁশ বেঁধে এই যে ঠ্যাঙাড়ে গোষ্ঠীকে, এই গোষ্ঠী এটাকে আমি বলি, তীর ধনুক নিয়ে এরাও কিন্তু শিকার করে। ওই আম্মা জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসছে। হ্যালো আম্মা, কি সুন্দর, অরিজিনাল, পুরো অরিজিনাল। কতগুলো কাঠ লাকড়ি মাথায় বেঁধে নিয়েছে, আর এক কাপড়ের পোশাক, জাস্ট কি সুন্দর। এইখানে ধান ঝাড়াই চলছে। এই সমস্ত গোষ্ঠীদের যে পোশাক পরিচ্ছদ আপনারা দেখতে পাচ্ছেন, হুবহু এইরকমই কিন্তু পোশাক পরিচ্ছদ, এইরকমই কিন্তু এদের সংস্কৃতি, এরকমই ট্রেডিশন। এই ভদ্র মহিলা হচ্ছে আপনার এইখানে ঝাড়া ধানগুলো ওড়াচ্ছে। এক জোড়া কাপল কিন্তু এখন ঢুকলো। তো এখানে টুরিস্ট হিসাবে আমি আর এই দুইজন, তিনজন মোট রয়েছে। তো চলুন এখন এটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি নাম রাখলাম আপাতত নিধুবন। তো এই নিধুবন থেকে এখন আমি বেরিয়ে যাবো। এই পাথরগুলো ভাই কিভাবে জোগাড় করেছে আর কিভাবে খোদাই করে করে সুন্দর সুন্দর মূর্তি বানিয়েছে। তো চলে আসলাম সেই গ্রাউন্ডে যেখান থেকে শুরু করেছিলাম, সেই উৎস গ্রাউন্ডে। তো এখান থেকে লেফট সাইডে এই যে একদম সমুদ্রের পাড় ঘেঁষে, জাস্ট পাড় ঘেঁষে কয়েকটি ছোট ছোট নৌকো। এটা কি ভাই, শিয়াল না কুকুর?
ঠিক আমি বুঝতে পারছি না এটা শেয়াল না কুকুর। ও গড, জঙ্গলি কুকুর হতে পারে। বাস মাছটা দেখুন আর এদের বডি স্ট্রাকচার দেখুন, সব কিন্তু অ্যাকুরেট পাথর দিয়ে তৈরি করা। জাস্ট সন্ধ্যার দিকে, রাতের সময় কিন্তু খুব সুন্দর লাগবে। এই নৌকোগুলো করে কিন্তু মাছ ধরতে যাই, তো নৌকোগুলো এখন কিন্তু জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আর এখান থেকে জাস্ট দেখুন কি সুন্দর লাগছে। তো যাই হোক, ভিতরের মোটামুটি সমস্ত দৃশ্য দেখানো হয়ে গেল, এবার আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাব। তো এইটা কিন্তু আমার ভাই অসাধারণ লাগছে, অসাধারণ, মানে একদম সামনাসামনি যদি না দেখেন না তাহলে বুঝতে পারবেন না। বাকি কমেন্ট করে বলবেন এই যে দুটো পশু রয়েছে, কুকুর না শেয়ালের শেপ আসছে আমি ঠিক বুঝতে পারছি না। তো চলুন এখন আস্তে আস্তে বাইরের দিকে বেরোনো যাক। এই রক গার্ডেনে আসতে হলে আপনাকে অবশ্যই কিন্তু ভিতরে ঢুকে সামনেই বাঁদিকে এই যে কাউন্টার, এই কাউন্টারে আপনাকে 40 টাকা পে করতে হবে। পে করে তবেই কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। ফাইনালি টাইমিংটা আরেকবার দেখিয়ে দিই, সকাল 10টা থেকে দুপুর 1টা, বিকেল 3টা থেকে সন্ধ্যা 6:30। অ্যাডাল্ট 40 টাকা, চাইল্ড 30 টাকা। তো অবশ্যই আপনাকে টিকিট কেটেই তবে কিন্তু এই রক গার্ডেনে ঢুকতে হবে। তো বাইরে থেকে জাস্ট অসাধারণ দৃশ্য। মোটামুটি রক গার্ডেনটা ঘুরলাম, ভালোই লাগলো। আর পিছনের দেয়ালগুলো ভাই খুব সুন্দর লাগছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখান থেকে গুটি গুটি পায়ে আমি চলে যাব বাসার উদ্দেশ্যে। বাসার পাখি ভাই বাসায় ফিরতে হবে। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যারা নতুন আসছেন তারা অবশ্যই আমাকে মোটিভেট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক অন্তত দিয়ে যান। ধন্যবাদ।